আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটা মিষ্টি মিষ্টি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি একটুখানি হলেও তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। তো আজকে নতুন ভিডিওটা হয়েছে ওই যে ধানের পদ্ধতি, আজকে বলবো নতুন ধানের পদ্ধতিটা একটু বলবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। Bharati lifestime vlog-এ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ, যারা ভিডিও দেখবে স্কিপ না করে একদমই ফুল ভিডিওটা দেখবে আর সঙ্গে করে লাইক একটা অবশ্যই করবে। তো চলো দেখো, আজকে বাইরে যখন আমি ঘুম থেকে উঠে বাইরে এসেছি, এসে দেখি এত ঠান্ডা, বা কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগা লাগছে আজকে। আর এই ঠান্ডাতে দেখো এত কুয়াশাও কিন্তু পড়েছে, বাইরে এত ঠান্ডা আর সঙ্গে এত কুয়াশা পড়েছে। দেখো কুয়াশা দেখেই বুঝতে পারছো কতখানি ঠান্ডা হবে। তো আমারও কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমি যখন ঘর থেকে বেরিয়ে এসেছি ঘুম থেকে, তখন কিন্তু গায়ে একটা ওড়না জড়িয়ে এসেছিলাম। আর আমাদের গাছে দেখো অনেক জবা ফুল ফুটেছে। তো চলো আজকে এই যে নতুন ধানের পদ্ধতিটা একটু বলি। কয়েকদিন আগে ধান পরিষ্কার করেছিল কিভাবে, একজন চুরি চুরি দিয়েছিল আর চার পাঁচজন মিলে কুলা দিয়ে বাতাস করে ধানগুলো পরিষ্কার করেছি। আর আজকে আমি একটা অন্যরকমভাবেই ধান পরিষ্কার করছি। তো সেটা কি, এই যে প্রচণ্ড বাতাস দিচ্ছে বাইরে দিকে, অল্প অল্প বাতাস দিলে হবে না, অনেকটি বাতাস লাগবে। তো আমাদের কিন্তু আজকে অনেক বাতাস দিচ্ছে আমাদের এদিকে। তো এই বাতাসের মধ্যেই আমি একটা প্লাস্টিক পেতেছি উঠানের মধ্যে, উঠান বলতে পুরো উঠানের মধ্যে পাতিনি, সব জাবড়া করে চলে যাবে। তো এই একটা গাছের তলায় সাইডে দিকে প্লাস্টিক পেতে এই যে বাতাসের মধ্যে কুলার মধ্যে ধান নিয়ে আমি ছুঁড়ে দিচ্ছি, আর যত জাবা আছে সব জাবা অন্যদিকে চলে যাচ্ছে। মানে এই যে ধানের মধ্যে যে খের রয়েছে, খড় রয়েছে, কেউ বলে খের কেউ বলে খড়, তো ওই জাবড়াগুলি চলে যাচ্ছে। জাবা বলতে এত নোংরা জাবা নয়, ধানের মধ্যে যে জাবাটা ছিল ওই জাবাটাই। তো দেখো বাতাসের মধ্যে আমি ধান যখন দিচ্ছি, একদিকে সব জাবড়া চলে গেলো আর একদিকে ধান পড়ে রয়েছে। তো এই ধানগুলো দেখো পুরো পরিষ্কার হয়ে পড়েছে, কত সুন্দর লাগছে ধানগুলো দেখতে দেখো। আর এই ধানগুলোর নামটা কি একটু বলে দিই। এই ধানগুলো হয়েছে বিরুন ধান, তোমরা কে কী বলো আমি জানি না, তো আমাদের এখানে এটা বিরুন ধান বলে। আর এই চালের বাটটা কিন্তু আটা আটা হয়, সবাই কিন্তু ভালোবাসে, তো কে কতটা ভালোবাসে এটা বলতে পারবো না। আর ধানগুলো দেখো এখন পরিষ্কার হয়ে পড়েছে। তো ধানগুলো দেখো কত সুন্দর লাগছে। তো আমি কিন্তু প্রতি বছরই এভাবেই বাতাসের মধ্যে ধান দিয়ে পরিষ্কার করতাম। তো এই কয়েকটা দু তিন বছর থেকেই তোমাদের দাদাভাইরা অন্যরকমভাবে ধানগুলো পরিষ্কার করে নিচ্ছে। তো এখানে দেখো বাতাসের মধ্যে যখন ধানগুলো দিয়েছি, যত জাবা ছিল সব জাবড়া একদিকে চলে গিয়েছে আর ধানগুলো এক সাইডে পড়েছে। তো এইভাবেই আমি ধান পরিষ্কার করি। তো বন্ধুরা, আমার মতো তোমরাও যাদের ধান চাষ আছে একটু একটু চেষ্টা করে দেখতে পারো, অনেকটা সময়ও কম লাগে আর বাতাসের মধ্যে চুড়ে দিলে এভাবে ধানের জাবড়াগুলো চলে যায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিয়ে চলে যাচ্ছি।